Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে আমি আগেই আগের দিনই বলেছিলাম, আগে দু একদিন ধরে আমি তোমাদেরকে বলছি যে কিছু জিনিস তোমাদের সাথে আমার শেয়ার করার আছে, আর সেটা আমার মনে হয় এখন শেয়ার করার সময় চলে এসছে। কারণ দেখো, সব কিছুর একটা পারফেক্ট সময়ের দরকার। আগে আগে আমরা কোনো কিছুই এখানটাতে ওপেন করি না, তোমরা সবাই জানো। তো আমার মনে হয় এখন তোমাদের কাছে আমার সেটা ওপেন করা দরকার। তো তাই তোমার দাদাও আছে, তো আমি ভাবলাম আমরা দুজন মিলে ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করি। বাকি শোনার পরে তোমরা কে ভালো বললে কে খারাপ বললে বিশ্বাস করো আমাদের তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু তারপরেও এটা শেয়ার করার কারণ হচ্ছে এটাই যে আমি তোমাদেরকে ভালোবাসি, যারা আমাকে ভালোবাসো তাদের কাছে এই জিনিসটা ক্লিয়ার হওয়ার দরকার আছে। আর যারা আমাকে ভালোবাসে না তাদের কাছে আমি যতই ভালো হওয়ার চেষ্টা করি আমি হতে পারবো না। তো সেক্ষেত্রে আমার মনে হয় তোমাদের সাথে এটা শেয়ার করা উচিত। তো সেটা হচ্ছে আমাদের রেজিস্ট্রি বিষয় নিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করার আছে। সেটা হচ্ছে আমরা বরাবরই বলে এসেছি যে হ্যাঁ আমাদের রেজিস্ট্রি হয়ে গেছে। হ্যাঁ, তো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি, এটা একটু তুমি বলো এবার।
সেটা অ্যাকচুয়ালি একটা লিখিত মারফত হয়েছিল, মানে উকিল থ্রু করানো হয়েছিল, লিখিত মারফত করানো হয়েছিল, যাতে করে এই ঘোরাঘুরিগুলো করতে না।
হুম, যাতে মানে আমাদেরকে যাতে এরকম কেউ না বলতে পারে যে এই তোরা এইভাবে ঘোরাফেরা করছিস, লিগালি কিছু করছিস না। তো এই জিনিসগুলোর জন্য আমাদেরকে ওইটা করতে হতো। তো আমরা অনেক আগেই সেটা করে রেখেছিলাম, মানে উকিল মারফত লিগালি একটা মানে স্ট্যাম্প পেপারের উপরে সিগনেচার টিগনেচার করে রেখে দিয়েছিলাম। তো ওটাই ছিল, আমরা ওটাকেই আমরা রেজিস্ট্রি হিসেবে মানতাম। তো
ও ওটা ছিল হচ্ছে একমাত্র কেস না খাওয়ার, কেস না খাওয়ার।
কি জন্য কেস না খাওয়ার জন্য। হ্যাঁ, যেহেতু দেখো তোমরা দেখেছো আমরা অবাধ ঘুরি দুজনে, ইভেন ও এই যে আমার বাড়িতে এসে থাকা যাওয়া আসা। তো দেখো একটা জায়গায় যদি শক্ত করে আমরা না রাখি তাহলে তো সেটা খুব মুশকিল না, লোকের চোখেও তো খারাপ। তখন লোকে যখন আমাদেরকে এসে বলবে আমরা তার কী বলবো, তো তার জন্য ওটা আমাদের একটা করা ছিল। তো এবার আমরা সত্যি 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 রেজিস্ট্রি হচ্ছে আমাদের।
জি, রেজিস্ট্রি করুন, রেজিস্ট্রি নয়, এবার বিয়ে হচ্ছে।
ওটা আগে থেকে কেন বলছো, ওটা পরে। তো তোমাদেরকে আমি বলেইছিলাম যে আমাদের নেক্সট উইকে একটা স্পেশাল ডে আসছে। আমি ডেটটা এখন এখানে মেনশন করছি না। হ্যাঁ, নেক্সট উইকে আমাদের স্পেশাল ডে আসছে, আর সেটা সকাল থেকে রাত্রি অবধি তোমাদের সম্পূর্ণ ব্লগটা আমি দেবো, আর বা রিলস দেবো কী করছি না করছি। কিন্তু এইটা তোমাদের সাথে আমাদের শেয়ার করা দরকার ছিল, নাহলে তোমরা অনেক বলবো ও খুব তো বলেছো রেজিস্ট্রি হয়ে গেছে। দেখো যদি আইনিভাবে একটা জায়গায় যদি আমরা পোক্ত নাই করতাম তাহলে কি আমরা এত অবাধ চলাফেরা করতে পারতাম কখনো? নিশ্চয়ই পারতাম না। আর আমার মনে হয়নি কোনোদিন সেটা এখানে প্রমাণ করার কোনো দরকার আছে বা কী গো মাংসটা দেখো, আমার মনে হয়নি যে কখনো যে এখানে আমাদের কিছু প্রমাণ করতে হবে, প্রমাণ করার মতন কিছু আমার কখনো মনে হয়নি। হ্যাঁ, ওটা আমরা উকিল মারফতই সবটা করেছিলাম, তো তার জন্য ওই জন্য আমরা হয়তো এতটা অবাধ চলতে পেরেছি, ফিরতে পেরেছি, ঘুরতে পেরেছি। তো এবার আমরা লিগালি আমরা পুরো একটা পুরো আইনতভাবে দুটো ফ্যামিলি এক জায়গায় হয়ে আমরা করছি, সেটা নেক্সট উইকে করছি। তো তোমাদের এটা বলেই দিলাম, আমরা নেক্সট উইকে রেজিস্ট্রিটা করছি। ডেটটা আমি এখন এখানে বলছি না, যেদিন করবো সেদিনকে তোমরা তো দেখতেই পাবে।
সেদিনকেই তোমরা সবটা জানতে পারবে। এবার আমার এই ভিডিওটা দেখে কার ভালো লাগলো, কার খারাপ লাগলো, কার কি মন্তব্য আসলো, আমার কিচ্ছু যায় আসে না। এবার এখানে অনেকে এটা বললো, ও তাই তো তোমরা রেজিস্ট্রি করোনি, এটা সত্যি কথাই ছিল, এরকম সত্যি অনেকের বেরিয়ে এসছে, আমি এরকম সত্যি অনেকের বার করে দিয়েছি। আর আমরা রেজিস্ট্রি করিনি মানে এটা নয় যে আমরা আইনিভাবে কোনো পদক্ষেপ না নিয়ে এইভাবে চলাফেরা করেছি। অবাধ চলাফেরা কিন্তু এভাবে হয় না, কারণ আমরাও একটা পাড়া প্রতিবেশীর মধ্যে বাস করি। আর তোমরা যারা পাড়ার মধ্যে থাকো প্রত্যেকেই জানো একটা লিগালি জায়গা না থাকলে পরে এইভাবে কেউ চলতে পারে না। তো আমাদের ওইটাই ছিল একটা লিগাল জায়গা, ওই জন্য মানে আমাদের উকিলই বলেছিল যে এটাতে কোনো সমস্যা হবে না, এইভাবে তোমরা, যেহেতু আমরা ম্যারেড, মানে দুজনেই ম্যারেড আর আমাদের দুজনেরই ডিভোর্স হয়ে গেছিলো, তো সেখান থেকে আমাদের এই ধরনের সমস্যাটা হওয়ার কথাও ছিল না। তাই আর আমরা দুজনেই অ্যাডাল্ট, সবচেয়ে বড় কথা, তো তার জন্য আমরা এটা করতে পেরেছিলাম, করে রেখেছিলাম। বাট এইবার আমার মনে হয় আমরা ওপেনলি সবটা করতে পারি। আর আমার এটাও মনে হয়েছে যে তোমাদের সাথে আমার এই সবটা শেয়ার করা, কারণ আমি ওটাকে রেজিস্ট্রির মতনই মনে করতাম, বা আমরা দুজনেই রেজিস্ট্রি মনে করতাম, কারণ ওটা একটা মানে কি বলে লিখিতর ওপর সব কিছু ছিল তো, তো তার জন্যই ওটা আমরা করে গেছি কন্টিনিউয়াসলি। আর আমরা ওটা আমাদের কোনো অসুবিধা, আমরা কোথাও ঘুরতে ঘুরতে যেতাম, আমরা যখন কোনো হোটেল রুম নিতাম, তো আমাদের কিন্তু ওইটা দেখালে আমরা কোনো অসুবিধা আমাদের হতো না। তো তাই জন্যই এবার আমরা রেজিস্ট্রি করছি নেক্সট উইকে। তো ডেটটা এখন আমি মেনশন করছি না তোমাদেরকে, অবশ্যই তোমরা আশীর্বাদ করো যারা বড়। তারপরেও বলবো আমার এই কথাটা শুনে যদি তোমাদের কারোর খারাপ লেগে যাবে লেগে থাকে তাইলে বলবো সরি, ক্ষমা করে দিও। কাউকে কষ্ট দেওয়ার মতন কোনো ইন্টেনশন কিন্তু আমার ছিল না, আমি কখনো কাউকে কষ্ট দিও নি। আমি আজও চাইলে তোমাদের কাছে এই সত্যিটা না বললেই পারতাম যে না, আমি প্রয়োজন পড়লে আমি সেদিনকে কোনো ভিডিও ফটো তোমাদের দিতামই না, ঠিক আছে, দিয়ে বলতাম কি বলো
করো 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 করো, হয়ে গেছে ওদিকে মাংস টেনে গেছে, ভাত বেরো দাও, কারণ টাইম তো হয়ে গেছে।
স্নানটা করে খাবে নাকি?
না না খেয়ে স্নান করতে হবে।
আচ্ছা খেয়ে স্নান করবে, ঠিক আছে। আমি ভিডিওটা একটু এন্ড করছি, দাঁড়াও।
না করো।
তো আমি চাইলে কিন্তু আমি তোমাদেরকে এখানে এটা এখন নাও নাও শেয়ার করতে পারতাম, কিছুই যেতে আসতো না, বা সেদিনকার ফটোগুলো তোমাদেরকে আমি কিন্তু বলে এটা বলে চালিয়ে দিতে পারতাম। মানে নেক্সট উইকে আমরা যে ফটো মটো যেগুলো তুলবো সেগুলো কিন্তু আমরা নেক্সট আমরা কিন্তু এটা বলেই চালাতে পারতাম যে আমাদের আগে রেজিস্ট্রি করেছিলাম সেই ফটোগুলো আমরা পারতাম সেটা করতে, কিন্তু আমরা কিন্তু সেই জিনিসটা করিনি, কারণ আমার মনে হচ্ছে হুম
বড্ড বকো।
হ্যাঁ আমি বকি তো, আমার এখানে যারা আছে তারা আমার বকাটা পছন্দ করে, তো ওই জন্য তো ভিউজটা আমাকে দেয়, বলো নাহলে কি আমি এমনি এমনি পয়সা পাই তোমাদের থেকে? তো সেটা চাইলে আমি নাও বলতে পারতাম তোমাদেরকে আজকে কথাটা, কিন্তু আমার মনে হয় না আমি তোমাদের সাথে সত্যিটা নিয়েই চলেছি, তো সেই সত্যিটা দিয়েই আমি আমার নতুন জীবনের নতুন পথটা আমি তোমাদের সাথে এই সত্যিটা দিয়েই চালাতে চাই, কোনো মিথ্যের আশ্রয় নিয়ে নয়। তো সেক্ষেত্রে যদি মনে করতাম যে না বলবো না, তাহলে আমি অবভিয়াসলি ওই ফটোগুলোই চালিয়ে দিতাম তোমাদের কথা, এইগুলো না আমার সেই সময়কার ফটো, এই নাও দেখো, আর তোমরা বিশ্বাস করতে বাধ্য ছিলে। তো আমি ওই জিনিসগুলো কিন্তু করিনি, কারণ আমার মনে হয় না ওগুলো করাটা ঠিক হবে। বাট হ্যাঁ, এখন যেটা আমি করব সেটা তোমাদের সাথে সবটা শেয়ার করে করব। আমার দুটো ফ্যামিলি এক জায়গায়, ইভেন তোমাদেরকে আগের দিন একটা ব্লগ আমি দেখিয়েওছিলাম, আমার শ্বশুরবাড়ির লোক সমস্ত এসেছিলো, ইভেন খুব শিগগিরই আমার মা বাবাও যাচ্ছে ওই বাড়িতে।
যেটা এতদিন যাওয়া আসাটা হয়নি। দেখো সব কিছুর একটা সময় থাকে, সময়ের আগে আমরা কিচ্ছু করতে পারবো না। আমরা যতই বলি এটা করবো ওটা করবো, কিন্তু ভাগ্যের বাইরে আমরা কেউ কিছু করতে পারি না। তো তাই তোমার দাদাও এখন ছিল, আমি বললাম চলো আমরা দুজন মিলেই, আমি বলেছি যে আমরা দুজন মিলেই ব্যাপারটাকে ক্লিয়ার করবো। আর তাই তোমার দাদা ওইটুকু বলে বেরিয়ে গেল, কারণ ওর অত ধৈর্য সহ্য নেই বুঝলে, কিন্তু আমাকে তো ধৈর্য সহ্য নিয়ে তোমাদের সাথে কথাটা বলতে হয়, কারণ তিরিশ দিন আমি তোমাদের সাথে ভিডিওর সামনে আসি, কিন্তু তারপরেও তোমরা অর্ধেক মানুষ তোমার দাদাকে বেশি ভালোবাসো আমার চাইতে, যেহেতু বকি আমি, ভালোবাসো দাদাকে, এটাই হয়। তো এটাই এইটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। বাকি যদি তোমাদের কারোর খারাপ লেগে থাকে সরি, কারোর খারাপ লাগার মতন কোনো মানে ইন্টেনশন আমার ছিল না, আমি সত্যিটাই তোমাদেরকে বললাম। আমাদের নেক্সট উইকে রেজিস্ট্রি হচ্ছে, আফটার ম্যারেজ না বিফোর ম্যারেজ গো, আফটার ম্যারেজ না, আফটার ম্যারেজ রেজিস্ট্রি হচ্ছে, চুঁচুড়াতেই হচ্ছে। আমরা যাচ্ছি চুঁচুড়াতে। আর সেদিনকে দুটো পরিবার এক জায়গায় থাকবে, বন্ধুবান্ধবরা থাকবে, মানে বন্ধুবান্ধব বলতে আমাদের ক্লোজ কিছু মানুষ থাকবে, খুব বেশি লোক না, ওই কতজন হবে তোমাদের তাও পঞ্চাশ জন,
চল্লিশ মিনিট।
হুম ওই চল্লিশ, মানে সব মানে খুবই যারা একেবারেই ক্লোজ যারা তাদেরকে নিয়েই, মানে চুঁচুড়াতেই, এই শ্যামনগরের কাউকে তখন নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না এতজনকে, তো বাড়ি আমার বাড়ির লোক থাকবে, বাকি ওখানকার আমার কিছু ক্লোজ মানুষজনকে নিয়েই আমাদের ছোট্ট করে একটা প্রোগ্রাম হবে চল্লিশ পঞ্চাশ জনের মতন। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ইভেন সেখানে কী খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে সেটাও শেয়ার করবো। আর তোমরা আশীর্বাদ করো যাতে এই নতুন পথটা জানি আমরা একটুখানি সুখে চলতে পারি, কারণ দুজনেরই জীবনে একটা দুর্ঘটনা ঘটে রয়েছে অলরেডি। তো সেখান থেকে দেখো খারাপ ভালো মন্দ নিয়ে সবটা নিয়েই তো চলতে হয়, তো সবটা নিয়েই চলবো, আর কি বলবো, কিছু বলার নেই এখন আর আপাতত। আমার এইটুকুই শেয়ার করা ছিল তোমাদের সাথে, তাই শেয়ার করে নিলাম। চলো তোমার দাদাকে এবার খেতে দেবো। আমাদের রান্নাও হয়ে গেছে, পটল ভাজা, কাঁকরোল ভাজা, চিকেন, উচ্ছে আলু ভাজা রান্না হয়ে গেছে। এখন শান বেরিয়ে গেছে স্কুলে, খেয়ে দিয়ে তোমার দাদা খাবে, খেয়ে কাজে বেরিয়ে যাবে, আমিও খেয়ে নেবো, খেয়ে আমিও কাজে বসে যাবো। তো চলো সবাই সবার কাজ কাজ শুরু হয়ে যাবে খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর কিছু বলার নেই তোমাদেরকে। বাকি তোমাদের যদি আর কোনো কারোর প্রশ্ন থাকে, সত্যি আমার তাদের কিছু বলার, আবার মনে হলে উত্তর দেবো, মনে না হলে কমেন্ট ডিলিট করবো। আমি এটা করতে খুব পছন্দ করি, তোমরা জানো, কারণ এর চেয়ে বেশি কিছু আর বলার নেই। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো।